অনেকেই আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করে, দাদা যে মানুষটার জন্য এত কিছু করলাম, যে মানুষটার জন্য এইভাবে দিন দিন তড়পে মরলাম, সেই মানুষটা আমার সঙ্গে রইতে চাইলো না কেন? তাহলে চলো তোমাকে একটা গল্প শোনাই। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে, যাতে আরো দশটা মানুষ এই গল্পটা শুনে অন্ততপক্ষে নিজেকে মোটিভেট করতে পারে। একদিন এক রাজা মাছ ধরবো বলে এক নদীতে গেছে, কিন্তু মাছের পরিবর্তে তাকে একটি কুমিরে আক্রমণ করে। একরকমভাবে রাজাকে পায়ে ধরে নদীর ভেতরে টেনে নিয়ে যাচ্ছিল কুমিরটা। পুরো ঘটনাটা দূরে মাছ ধরতে ধরতে একজন জেলে দেখতে পায়। সেই জেলে ছুট্টে এসে কোনো রকমে রাজাকে কুমিরের মুখের থেকে বাঁচায়। রাজা ভীষণ খুশি হন। খুশি হয়ে সেই জেলেকে নিজের সঙ্গে নিজের সাম্রাজ্যে নিয়ে যান। নিয়ে গিয়ে তিনি একটা মস্ত প্রাসাদ সেই জেলেকে গিফট করেন। আজ থেকে তুমি এই প্রাসাদে থাকবে, তোমাকে কষ্ট করে আর পর্ণকুটিরে থাকতে হবে না। জেলেও ভীষণ খুশি, রাজাও খুশি, যে প্রাণ বাঁচিয়েছে তাকে সম্মান দিতে পেরেছি। কিন্তু পরের দিনে রাজা খবর নিয়ে জানতে পারেন জেলের ঘুম আসেনি। সারা রাত জেলে ঘরের ভেতরে পাইচারি করেছে। রাজা জেলেকে ডেকে পাঠান এবং জিজ্ঞেস করেন, কালকে রাতে তোমার ঘুম আসেনি? জেলে বলে, না মহারাজ, কিছুতেই ঘুমোতে পারিনি। রাজা আরো বেশ কয়েকজন দাসীকে ডেকে পাঠান, জেলের ঘরটাকে আরো সুন্দর করে সাজিয়ে দাও, আরো বেশি করে গোলাপ দিয়ে ভরে দাও, আরো সুন্দর, যতটা সুন্দর পারো সুন্দর করে যাও। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জেলের ঘর সাজানো চলতে থাকে। কিন্তু পরের দিনও তাই। সকালবেলায় রাজা খবর নিয়ে জানতে পারেন জেলের ঘুম আসেনি। শেষ পর্যন্ত জেলে মহারাজকে বলে, মহারাজ, আমাকে আমার ওই জাল ভর্তি ব্যাগটা মাথার কাছে রাখার অনুমতি দিন। রাজা বলেন, ঠিক আছে, তোমার যেমন ইচ্ছা। সেই দিন জেলে যে ব্যাগের ভেতরে জালটাকে ভরে রাখে, জাল সহ সেই আষ্টে গন্ধওয়ালা ব্যাগটাকে মাথার কাছে রাখে। আরামসে সারা রাত সে ঘুমিয়ে যায়। সারা রাত ধরে স্বপ্ন দেখে প্রচুর মাছ পেয়েছে, অথচ আতরের সুগন্ধ, সেন্টের সুগন্ধ, গোলাপের সুগন্ধ তার ভালো লাগেনি, তার ঘুম আসেনি। আসলেই সে আঁশটে গন্ধে অভ্যস্ত, ওই গন্ধটাই তার বড় প্রিয়। তাই কেন তুমি নিজেকে অক্ষম অপদার্থ ভাবছ? হতেও তো পারে তার আঁশটে গন্ধের প্রয়োজন আছে, তুমি তার অযোগ্য নও, তুমি এতটাই যোগ্য, সে নিজেকে তোমার যোগ্য মনে করতে পারছে না। যতই তার জন্য প্রাসাদ বানিয়ে দাও না কেন, যতক্ষণ না পর্যন্ত সে তার ওই আঁশটে গন্ধ পাবে ততক্ষণ পর্যন্ত সে শান্তি পাবে না। তাই তাকে যেতে দাও, যার ওই আঁশটে গন্ধটা ছাড়া ঘুম হবে না।
যদি গল্পটা ভালো লেগেছে, যদি বুঝতে পেরেছো, তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবে। আশা করি এই গল্পটা অনেক মানুষকে মোটিভেট করবে যারা নিজেদেরকে অক্ষম, অপদার্থ কিংবা কাঁচের টুকরো, কয়লার টুকরো ভাবছে। যারা ভালোবাসতে পারে তারা কখনো কাঁচ কিংবা কয়লা হয় না, তারা প্রত্যেকে হীরকখণ্ড। সবাই ভালোবাসতে পারে না, যারা ভালোবাসতে পারে তারা সব পারে। Best of luck.